ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ প্রথম স্কন্ধ ঊনবিংশ অধ্যায়, পাণ্ডবগণের স্বর্গারোহণ। সুত বলে, শোনো তাপস নিকর, কি কহেন পার্থবীর কহি অতপর। ধর্মের শঙ্কিত দেখি বীর ধনঞ্জয়, অবনত মুখে রণ অস্থির হৃদয়। কৃষ্ণের বিরহে তার হৃদয় কাতর, মলিন বদন প্রভা কাঁপে থর থর। নয়নেতে বারি ঝরে কম্পিত অধর, ঘন শ্বাস বাহিরায় দৃষ্টি শূন্যতর। শ্রীকৃষ্ণের কথা তার মানসে উদিল, শোকিত হৃদয় তার তখনই পুরিল। নয়ন হইল শূন্য জিহ্বারসহীন, হৃদয় কমল তার হইল মলিন। না চলিল কোনো বাণী পার্থের বদনে, মৌন হয়ে পার্থ রহে ভূমি নিরীক্ষণে। অনেক শোকের পর বীর সুরমণি, মুছেন নয়নের সহস্তে আপনি। শ্রীকৃষ্ণের প্রেম তার মানসে উদিল, হৃদয়ে কাদর হয়ে নয়ন করিল। শ্রীকৃষ্ণের না হেরিয়া ব্যাকুলিত মন, বদন হইতে আর নাসরে বচন। শোকিতে অর্জুন হল পাগলের প্রায়, পরম বান্ধব কৃষ্ণ রহিল কোথায়। মাধবের সখ্যভাব সরিয়া অন্তরে, বাষ্পগত গত সরে খরে কহে যুধিষ্ঠিরে, হায় হায় মহারাজ কি কহি বচন, বন্ধুরূপী ভগবান করিল বঞ্চন। যে তেজ দেখিয়া মুগ্ধ ছিল দেবগণ, সেই তেজ বীর্য হরি করিলা হরণ। দেহ হইতে প্রাণ যবে বাহির গত প্রায়, যবরূপে কর্ণ হয় জীবন সমুদায়। সেই রূপ কৃষ্ণ যারে করে পরিহার, সকল সৌন্দর্য নষ্ট হয় যে তাহার। যাহার বলেতে পাই দ্রুপদ নন্দিনী, সরোবর মাঝে যেন প্রফুল্ল নলিনী। যাহার প্রভাবে লক্ষ্য বিধিহে রাজন, যাহার প্রভাবে যিনি যত রাজগণ। এহেন কৌশলে শিক্ষা কে বা দিবে আর, সে কৃষ্ণ কোথায় গেল বলহ আমার। হায় কৃষ্ণ কাঁদে পার্থ তোমারও কারণে, এসো প্রভু দেখা দাও তব সখাগণে। কোথা যাব কোথা গেলে পাবো সেই হরি, বল বল ধর্মরাজ বল তরা করি। যাহার প্রভাবে বল হইয়া রাজন, ইন্দ্রে পরাজিয়া করি খাণ্ডব দহন। অগ্নির মোহিতেরিয়া পাণ্ডব কানন, খাণ্ডব কানন ময় দানবেরি আমি করিনু রক্ষণ। অতুলন শিল্পীবর রাজসূয়কালে, রচিল অপূর্ব সভা শিল্পময় জালে। নানা দেশ হতে রাজা করিয়া আগমন, পূজা উপহার দিয়া তোমারও চরণ। যাহার প্রভাবে দেব হইল যেমন, ত্যাজিছে আজি সে ত্যাজিল মোরে হে মধুসূদন। যাহার প্রভাবে ভীম হইয়া প্রবল, অযুত হস্তির সম লোভিলেন বল। জরাসন্ধ মহাবীর বীরের প্রধান, ভীম অবহেলে তার লইলেন প্রাণ। যত সব নরপতি ছিল পৃথিবীর, কারারুদ্ধ করে সব জরাসন্ধ বীর। তাহার বিনাশ করি ভীম মহাপ্রাণ, সেই সব নৃপতিরে মুক্তি করে দান। কার মায়া বলে ভীম করে রণজয়, না পারি বুঝিতে ভাব এই মায়াময়। এহেন কেশব গেল কোথায় রাজন, কৃষ্ণ বিনা নাহি দেহে রহে তো জীবন। দুঃশাসন আদি কৃষ্ণ রাষ্ট্রের নন্দন, দ্রৌপদীর কেশ যাবে করে আকর্ষণ। সাধ্বী যাজ্ঞসেনী সেই সভার মাঝারে আকুল হইয়া কৃষ্ণে ডাকে বারে বারে। অবশেষে ভীমসেন কৃষ্ণ তেজ বলে প্রতিশোধ লইলেন যুদ্ধে সুকৌশলে। বিধবা করিয়া যত কুরুপত্নীগণে কবরী করবিমোচন করে আনন্দিত মনে। বনবাস কালে রাজা করগ্রহণ করহন শ্রবণ, আসিল দুর্বাসা যবে মহাতপবন। অতিশয় উগ্র তেজ ছিল দুর্বাসার, অযুত সংখ্যক শিষ্য আসে সঙ্গে তার। ভোজন করিতে চাহি মোদের নিকটে, ফেরিলেন যবে তিনি অতীব সংকটে। স্নান লাগি মুনিগণ শিষ্যগণ লয়ে, সরোবরে যান সবে আনন্দিত হয়ে। এমন সংকটকালে করিয়া আগমন, শাকান্ন ভোজনে কৃষ্ণ পরিতুষ্ট হন। তাহাতেই মুনিদের ভরিল উদয়, স্বস্থানে প্রস্থানে তারা করিল সত্বর। যে করিল রক্ষা সেই বিপদ সময়ে, কেমনে থাকিব সেই কৃষ্ণ হারা হয়ে। হে কৃষব এসো সাথে দেখো দর্শন, দাও দর্শন, তোমার না হেরে মোর কাতর জীবন। যাহার কৃপায় জয় করিয়া আশুতোষ, রণে সন্তুষ্ট হয়ে শিব ত্যাজিলেন রোষ। অনুগ্রহে পশুপথ মোরে করি দান, যেই জন রাখিলেন পাণ্ডবের মান। আশুতোষ সহ যত লোকপালগণ, রণে তুষ্ট হয়ে অস্ত্র করে সমর্পণ। কোথায় সে হরি মোর করিল গমন, কোথায় সে হরি মোর কাতর, তাহারে না ধেরি মোর কাতর জীবন। সশরীরে ইন্দ্রপুরে করিনু গমন, কার সাধ্য হেন কার্য করে সম্পাদন। তাহার কৃপায় আমি সেই কার্য করি, একমাত্র সখা মোর দয়াময় হরি। গমন করিয়া স্বর্গে তুমি দেবরাজ, পাইনু গাণ্ডব যবে ওহে ধর্মরাজ। কার মায়া বলে করি দেবাজ্ঞা পালন, কত শত অসুরের নাশিনু জীবন। সেই মোর সখা কৃষ্ণ হৃদয়ের ধন, বঞ্চনা করিয়া কোথা করিল গমন। কোথায় শ্রীকৃষ্ণ মোরে গেলা পরিহারি, একবার দেখা দাও জগতের হরি। গোগৃহের কথা রাজা করহ স্মরণ, লক্ষ্য রাজা পরাভরি করিয়া কারণ। রণে পরাভব করি পাইয়া গোধন, বিরটে সন্তুষ্ট করি আসিয়া তখন। কার কাটিয়া শির মুকুট রতন, মাণিক্যাদি লই কার অঙ্গের ভূষণ। সাধিলাম সেই কার্য যাহার কৃপায়, প্রাণ সখা কেন্দ্র কৃষ্ণ সেই ত্যাজিল আমায়। স্মরণ করহ রাজা কুরুক্ষেত্র রণ, যবে ভীষ্ম করণ করে বানবরিশন। উহাদের সমবীর কে আছে ভুবনে, বল রাজা মোর প্রাণ রাখে কোন জনে। শ্রীকৃষ্ণ কোথায় গেল কোথা গেলে পাই, কাহারও সমান বন্ধু তাহারও সমান বন্ধু আর কেহ নাই।
রণশ্রমে যবে ক্লান্ত হই অশ্বগণ, ব্যাকুল হইত তারা জলেরও কারণ। একাকী ভূমিতে নামি করি জলদান, কৃষ্ণ ভয়ে কেহ নাহি লয় মোর প্রাণ। কোথায় কেশব সেই অর্জুন জীবন, কৃষ্ণ বিনা অন্ধকার হেরিয়ে ভুবন। কি বলিব আদি কথা শুনহ রাজন, ত্রিভুবন যার পদ করেন ভজন। দেবঋষি মুক্তি লাগি যার কথা সরে, সেই জন সারথ কার্য মোরে করে মোর তরে। শ্রীকৃষ্ণের মায়া আমি বুঝিব কেমনে, কেমনে সুস্থির রব শ্রীকৃষ্ণ বিহনে। কি আর ডাকিবে করি সুমিষ্ট সম্ভাস, কি আর পুরাবে মোর হৃদয়ের আশ। ওহে পার্থ ওহে সখা ওহে কুরুনন্দন, সে সখা বলিয়া কে বা ডাকিবে এখন। কে আর আমার সাথে পরিহাস করে, কে বা সে মধুর কথা শোনাবে আমারে। কেশব বিরহ আর সহা নাহি যায়, একত্রে থাকিত হরি একত্রে শয়ন, একত্রে ভ্রমণ আর প্রিয় আলাপন। একত্রে হেরিয়া তার নাহি রাখি মান, পরিহাস করিতাম যা চাহিত প্রাণ। সন্তুষ্ট তাহাতে ছিল জগতের হরি, কোথা সে কেশব গেল মোরে পরিহরি। পিতা বা পুত্র দোষ না করে গ্রহণ, সখা যথা সখা দোষ না করে গণন। সেই মত নিজ গুণে সেই নারায়ণ, নাহি করিতেন মোর দোষ সন্দর্শন। হৃদয়ের সখা হরি আমার জীবন, তাহারও বিরহে মোর সকাতর মন। হেরিয়া বিষণ্ণ মোরে ভাবিয়াছি যাহা, হে রাজন মিথ্যা নহে ঘটিয়াছে তাহা। আমাদের প্রিয় সখা কৃষ্ণ প্রাণধন, আমাদের ত্যাগ করি করেছে গমন। শ্রীকৃষ্ণ হৃদয় মোর তারে পরিহারি, শূন্য হৃদে এই দেহ কোনো মতে ধরে মনেতে ধরি। এত বলি পার্থবীর বিষণ্ণ বদন, শোকের সাগরে মগ্ন হইল তখন। কৃষ্ণলীলা সংবরণ শুনি যুধিষ্ঠির, কোথা কৃষ্ণ বলি তিনি হইলা অস্থির। পরেতে সম্বতী পার্থে কহেন বচন, কৃষ্ণ বিনা যাদবেরা আছেন যেমন। তবে পার্থ কহিলেন অতি মৃদু স্বরে, কহি শুন যাদবের দুর্দশা তোমারে। কেশব হইলে গত লয়ে পরিজন, হস্তিনায় ফিরিয়া আমি আসিনু যখন। পটেতে পথেতে লুটিছে সব দুষ্ট গোপগণ, নাহি রহে হেন বল করিতে রক্ষণ। সেই ধনু সেই অস্ত্র সেই রথবাজি, সেই রথি আমি রাজা করিয়াছি হইয়াছি আজি। পূর্বেতে যাহারি আমি হেরি রাজ নাম নামে রাজগণ, কৃষ্ণ বিনা কেহ মরে না করে গণন। ভস্যে ধৃত দানে নাহি হয় ফলদয়, ঊষর ভূমিতে কভু বৃক্ষ নাহি হয়। সেই রূপ শ্রীহরির বিহনে কেবল আমার জীবনে আছি রয়েছে নিষ্ফল। নাহি মোর সেই তেজ নাহি কোনো বল, শ্রীকৃষ্ণ বিহনে দেহ হয়েছে দুর্বল। কি দিব উত্তর আর আপন সকাশ, হরি বিনা ফুরাইছে হৃদয়ের আশ। দ্বারকা সংবাদ কহি শুনহ রাজন, কি কেমন আছে তথা যত বন্ধুগণ। বিপ্রশাপে যেথা যত যদুবংশধর, মদ্যপানে হতজ্ঞান হয় নিরন্তর। পরস্পর পরস্পরে চিনিতে না পারে, একে অন্যে বধে তৃণমুষ্টির প্রহারে। তুন্তি তৃণমুষ্টি বলে ত্যাজে একে একে কায়া, যদুকুল শূন্য হলো আজি ত্যাজি ভব ভায়া। প্রাণ ত্যাগ করিয়াছে চিরক ছিল যারা সব, বাকি মাত্র আছে চার পাঁচটি যাদব। পরস্পর পরস্পরে করিয়া পালন, একে অন্যে অবশেষে করিবে নিধন। শুনো শুনো মহারাজ ধর্মের নন্দন, এই ইচ্ছা করে প্রভু কৃষ্ণ নারায়ণ। জলচারী যত মৎস্য বিপুল আকার, ক্ষুদ্র মিনে ধরি তাহা কর আহার। এইরূপ বলবান যত জীবগণ, দুর্বল জীবের হত্যা করে অনুক্ষণ। এই নিয়ম অনুসারে কৃষ্ণ সনাতন করিয়াছেন পৃথিবীর এভার হরণ। মহাপাপী যদুকুল হইল সংহার, এমতে শ্রীকৃষ্ণ তবে করেন হরেন ভূভার। কি বলিব হে অগ্রত অগ্রজ আমি মূঢ়মতি, গোবিন্দের কথা শুনি শোকাতর অতি। যখন পড়েছে মনে তাহার চরণ, ব্যাকুল হতেছে হৃদি ঝরিছে নয়ন। এত শুনি ধর্মরাজ মূর্ছিত ভূতলে, ভীম সহদেব পড়ে কৃষ্ণ কৃষ্ণ বলে। কেশব কেশব করি কাঁদিল সকলে, হৃদয়ে ভাসিলে সব নয়নের জলে। বলে কৃষ্ণ কোথা গেলে তেজিয়া পাণ্ডব, অনাথ করিয়া সবে পালালে কেশব। একবার হরি তুমি দাও দর্শন, হেরিয়া জুড়াক হৃদি তোমার চরণ। ওহে কৃষ্ণ দীনবন্ধু শ্রীমধুসূদন, পাণ্ডবী বিপদে কে বা করিবে রক্ষণ। খেদ ছাড়ি ধর্মরাজ লভিলেন জ্ঞান, ত্যাজিয়া পার্থিব মায়া অর্জুন ধীমান। একান্তে অর্জুন সরি সেই নারায়ণ, সরিলেন সমরের গীতার বচন। সেই কথা ভাবি পার্থ মোহ করি জয়, হরিচিন্তা করি প্রেমে বৈরাগ্য উদয়। মায়া বলে ভ্রমে পড়ি সকল পাণ্ডব, নারী সম রোদনীতে ছিল যত সব। শ্রীকৃষ্ণ বিরহ হয়ে সংসারে বিরাগ, রাগ দেশ ত্যাজিলেন যত অনুরাগ। রিপুগণ সহ ত্যাজি পার্থিব কারণ, উপাসনা করিলেন ভাবিয়া চরণ। উপাসনা বলে জ্ঞান লোভিলেন বীর, ব্রহ্মজ্ঞান বিভূষণে ভূষিল শরীর। ব্রহ্মজ্ঞান বলে দূর হইল জ্ঞান, সত্য রজস্তম গুণ করিল প্রস্থান। স্থূল সূক্ষ্ম দেহ জ্ঞান না রহিল আর, দ্বৈত ভ্রম শূন্য হয় অন্তরে তাহার। জ্ঞান বলে পরিহারি সুখ দুঃখ সব, হরির চরণ চিন্তা করিল পাণ্ডব। যদুকুল সহ শুনি ভূতের হরণ, শ্রীকৃষ্ণ কেমনে তেজে আপন জীবন। আশ্চর্য হইয়া তবে রাজা যুধিষ্ঠির, দেহ সহ স্বর্গগতি করিলেন স্থির। কুন্তি দেবী শুনি তবে যাদব সংহার, শ্রীকৃষ্ণে সপিয়া মন ত্যাজিল সংসার। শ্রীকৃষ্ণ চরণে প্রাণ উৎসর্গ করিয়া চলিলেন স্বর্গধামে শরীর ত্যাজিয়া।
শুনো শুনো ভগবান কহি তোমা সবে, অনেক প্রভেদ আছে হরি ও যাদবে। তাহার সকল কর্ম করিয়া শ্রবণ, সুবিচার কর সবে স্থির করি মন। কণ্টক দ্বারায় যথা কণ্টক উদ্ধার, উভয়ের গুণ এক বিভিন্ন আচার। প্রথম কণ্টক দেয় যাতনা ভীষণ, দ্বিতীয় কণ্টকে পীড়া করে নিবারণ। সেই রূপ ভগবান ধরিয়া শরীর, ভূতার হরণ করে এই পৃথিবীর। তারপর কার্য তার করি সম্পাদন, সে শরীর ত্যাগ করে শ্রীমধুসূদন। নট যথা নিজ রূপ করিয়া গোপন, সভা মাঝে সাজি মোহে সবার নয়ন। ত্যাজি আপন সাজ করে যথা বেশ, তেমনি জীবের লীলা হরে করে হৃষিকেশ। যেদিন ভগবান ত্যাজে কলেবর, ঘোর কলিবা কাল তবে আসিল সত্তর। সর্বত্রই অমঙ্গল হইল প্রচার, লোভ মিথ্যা কুটিলতা হল ধর্মসার। এতে হেরিয়া তবে ধর্ম নরপতি, ত্যাজিতে আপন দেহ করিলেন মতি। সশরীরে ধর স্বর্গপুরে যাইবার তরে, প্রস্তুত হয়েন তিনি নিজ জ্ঞান ভরে। মৃত্যুর উচিত বেশ করি পরিধান, কৃষ্ণের বিরহে তিনি ত্যাজিবেন প্রাণ। অনন্তর পরীক্ষিতে দিতে সিংহাসন, করিলেন আনন্দেতে সেই আয়োজন। সপ্ততীর্থ জল লয়ে অভিষেক করি, বলাশালেন সিংহাসনে পৌত্র হস্ত ধরি। স্বস্তি ক্রিয়া করে যবে বিপ্র পুরোহিত, আসমুদ্র ক্ষিতিপতি হন পরীক্ষিত। নিজ রাজ্য ধর্মরাজ পরীক্ষিত দিয়া, যাদবের শান্তি ইচ্ছা করিলেন গিয়া। যদুবংশধর বজ্র আছিল জীবিত, তার প্রতি ধর্মরাজ করিলেন হিত। সুরসেন দেশ ও তারে করি সমর্পণ, কৃষ্ণের বিরহে হন বিচলিত মন। সংসারে বিরত হয়ে ছাড়িলেন আশ, মায়াময় সংসারের যত অভিলাষ। ত্যাজিলেন বেশভূষা আসি ধর্মরাজ, রাজবেশহীন হয়ে করেন বিরাজ। মৃত্যুরে নিশ্চয় করি ত্যাজি অভিলাষ, ব্রতচারী হইলেন সমাধির আস। বাক্যাদি আহুতি দেন আপন মানসে, মৌনী হয়ে রহিলেন সমাধির মসাধির বসে। আহুতি দিলেন মন আপনার প্রাণে, শোভাশুভ ত্যাজিলেন বুঝি নিজ যা জ্ঞানে। আহুতি দিলেন প্রাণ আপন বায়ুতে, নাহি কাজ মনে বুঝি পার্থিব আয়ুতে। আপন উৎসর্গ করি শীতের ক্রিয়ার সহিত, আপন শরীরে দেন মৃত্যুরে নিশ্চিত। মৃত্যুরে নিশ্চয় করি ত্যাজিয়া শরীর, পঞ্চভূতে মিলাইতে করিলেন স্থির। পঞ্চভূতে মিলাইতে পঞ্চতত্ত্ব শরীর, বায়ু তেজ বাড়ি তিন ত্যাজিলেন বীর। দুই ভূত দেহে রহে হিরি নরপতি, ক্ষিতিরে ত্যাজিতে তিনি ররিলেন মতি। শূন্য মাত্র অবশেষ রহিল তাহাতে, তাহাতেও মিলালেন ব্রহ্মের আত্মাতে। এমতে হইয়া মুক্ত পঞ্চভূতগণে, রহিলেন সূক্ষ্মভাবে আপনার মনে। বাহ্য ত্যাগী হয়ে তবে ধর্ম মহরপতি, ভূত দেহ ত্যাজিবারে করিলেন মতি, একাকী আপন গৃহ শীঘ্র পরিহারি উত্তরে দিকেতে রাজা চলি গেলেন তরি। পূর্বপুরুষেরা আগে গেছে সেই পথে, সেই পথে চলে রাজা নিজ রাজ্য হতে। একবার সেই পথে যায় যেই জন, কেহ নাহি ফিরে আসে সংসার কারণ। কলিরে আসিতে দেখি পৃথিবী মাঝার, যুধিষ্ঠির ভ্রাতৃগণ ত্যাজিল সংসার। যেই পথে চলিলেন ধর্মের নন্দন, সেই পথ ধরি চলে পাণ্ডুপুত্রগণ। শরণ লইয়া যাবে কৃষ্ণের চরণ, পাদপদ্ম ধ্যান তার করে অনুক্ষণ। যে পাদ যুগল সদা ভক্তের আশ্রয়, সেই পাদপদ্মে গতি তাহাদের হয়। এই রূপে ব্রহ্মলাভ করে পঞ্চজন, শুনিলে পবিত্র কথা প্রেমে মত্ত মন। আসিয়া প্রভাস তীর্থে বিদুর প্রবীণ, শুনিলেন পাণ্ডবের ফুরাইল দিন। পাণ্ডব ত্যাজিল ধরা করিয়া শ্রবণ, কৃষ্ণে দিয়া দেহ প্রাণ ত্যাজেন জীবন। দ্রৌপদী শুনিয়া সবপতির মরণ, কৃষ্ণপদে প্রাণ দিয়া ত্যাজে এ ভুবন। স্বর্গারোহণের কথা শুনে যেই জন, সংসার যাতনা তার যায় সেই ক্ষণ। সুবোধ রচিল গীত হরি কথা সার, পাণ্ডবের মুক্তি কথা হইল প্রচার। ইতি পাণ্ডবগণের স্বর্গারোহণ। বিংশ অধ্যায় পৃথিবী ও ধর্মের কথোপকথন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে প্রথম স্কন্ধে শুনতে পাবেন বিংশ অধ্যায় পৃথিবী ও ধর্মের কথোপকথন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।